আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে অনেক দিন পরে আমি একটা নতুন ভিডিও বানাচ্ছি, কারণ আমার আগের যে ভিডিওগুলোতে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখছিলেন সেই পাখিগুলো সব বিক্রি হয়ে গেছে। নতুন করে তো এগুলো ব্রুডিং করা শেষ, এখন এগুলো বিক্রি করা হবে। যারা পাখি নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকে আমার পাখি যাবে নোয়াখালীতে। নোয়াখালীতে উনি পাখি প্লাস বীজ ডিম বাচ্চা ফুটানোর জন্য উনি ডিম নিচ্ছে আমার থেকে। আপনারা চাইলে দুটার মধ্যে যে কোনো একটা বা দুটোই নিতে পারবেন, সমস্যা নেই। যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমার এই পাখিটা নিচ্ছে নোয়াখালীর রায়হান ভাই। হ্যাঁ, উনি শখের বসে পালন করবেন কোয়েল পাখি। যদি ভালো রেজাল্ট পান সেই ক্ষেত্রে উনি বেশি করে পালার ইয়েটা করছে। তো আপনারা যারা কোয়েল পাখি পালতে চান, অরিজিনাল জাপানি জাতের পাখি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার এই পাখিগুলো যদি দেখেন ব্রোডিং শেষ, এই পাখিগুলো এখন বিক্রি করার জন্য রেডি। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। আমরা বিশ্বস্ততার সাথে সবার সাথে ব্যবসা করি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা পাখি ধরবো। পাখি ধরার ভিডিওটাও দেখতে পাবেন, সমস্যা নেই। আমি পাখিগুলো ধরবো। পাখি করতে করতে ধরতে তো আর ভিডিও করা যাবে না, আপনি হয়তো ভয়েস শুনতে পাবেন না, কিন্তু পাখি ধরাটা দেখেন। তারপরে বাস স্ট্যান্ডে যাব, সেখানকার ভিডিও পাবেন। সাগর এগ্রো ফার্মের সাথেই থাকুন।
আমাদের দেশে কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এটি পালন করে অনেক বেকার যুবক তাদের বেকারত্ব দূর করছেন। অনেকে কোয়েল পালন করে উদ্যোক্তা হতে চান। তবে কোয়েলের খামার করতে গেলে কিছু বিষয় জেনে নিতে হবে। কোয়েল পালন করতে গেলে সর্বপ্রথম তার সঠিক জাত নির্বাচন করতে হবে, কারণ যারা ডিমের জন্য করবেন তাদের জাপানি জাতটা সবথেকে উত্তম। কোয়েল পাখির সঠিক জাত নির্বাচন করতে পারলে কোয়েল পালনে 40,000 টাকা বিনিয়োগ করলে মাসে 22 থেকে 25,000 টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তবে সেটি সঠিক নিয়মে করতে হবে। লিটার পদ্ধতিতে কোয়েল পালনের অসুবিধা ও খাঁচায় কোয়েল পালনের সুবিধাগুলো জানতে হবে। যারা জানতে চান তারা অবশ্যই কমেন্টে আমাকে বলবেন কাদের কি সমস্যা, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
লিটার পদ্ধতিতে কোয়েল পালন করলে কোয়েলের অনেক রোগ হতে পারে, কিন্তু আপনি যদি লিটার পদ্ধতিতে করেন সেই ক্ষেত্রে আপনার লিটার সবসময় যেন দুর্গন্ধমুক্ত থাকে এবং অ্যামোনিয়া গ্যাস যেন না হয়। যদি অ্যামোনিয়া গ্যাস না হয় সেই ক্ষেত্রে আপনার পাখি অবশ্যই 100% ভালো থাকবে ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশনও কম হবে না বা আপনার পাখিও অসুস্থ হবে না। অনেকে বলে খাঁচায় পালন করতে হবে, কিন্তু এটা জরুরি বিষয় না। তবে খাঁচায় পালন করলে অনেক সুবিধা আছে, আবার অনেক অসুবিধাও আছে। অতএব আপনারা যারা ডিমের জন্য করবেন তারা ওই এত টাকা খরচ করে খাঁচায় না পেলে ফ্লোরে এভাবে তুষ পাওয়া যায়, তুষ দিয়ে করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু লিটারের যেন খারাপ না হয় আর লিটার থেকে যেন অ্যামোনিয়া গ্যাসটা খুব বেশি না বের হয়, এটা খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন আমার পাখি ধরা শেষ। আর আমার বাবাকে যদি দেখায়, আমার বাবা ওই যে ডিমটা প্যাকেট করতেছে। তো আপনারা যারা পাখি বা বীজ ডিম নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিশ্বস্ততার সাথে লেনদেন করবেন ইনশাআল্লাহ।